ময়নার পশ্চিম নৈছনপুর রক্ষাকালী মায়ের পূজার শুভ সূচনা। ময়না ব্লকের নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমে পশ্চিম নৈছনপুর রক্ষাকালী মায়ের পূজার শুভ সূচনা হলো। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। জাতীয় পতাকা উত্তোলনের পর একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি গ্রাম প্রদক্ষিণ করে। গ্রাম প্রদক্ষিণ শেষ হলে মন্দিরের সামনে মূল মঞ্চে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এই পুজো প্রসঙ্গে আয়োজক কমিটির সদস্যগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পতাকা উত্তোলনের মাধ্যমে মায়ের পূজার সূচনা হলো। পতাকা উত্তোলন করলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন কুমার মণ্ডল মহাশয়। উনাকে বরণ করে দিচ্ছেন আমাদের পূজার কেশিয়ার শ্রী মধুসূদন জানা মহাশয়। জগন্নাথ মহাশয়কে।
বলছি।
এখন এখানে কালী মাতার পুজোর আজকে শুভ উদ্বোধন, সেই সাথে দেখলাম এখানে লক্ষ্মীনারায়ণ পুজো আছে, মহাপ্রভুজি এসেছেন, আর শীতলা মা আছে। এখানে দেখলাম যে আজকে উদ্বোধন এসে কিছুক্ষণ গ্রাম পরিক্রমা চলছে। পরিক্রমার শেষে সকলকে অন্নপ্রসাদ বিতরণ। মায়ের কাছে বলবো যে এইভাবে যেন মানুষের সেবা করে যেতে পারে এবং মানুষের যেন মঙ্গল করে সবাই। যে এত মানুষ ভক্ত মানুষ চারিদিকে যেভাবে আমাদের পশ্চিমবাংলার মানুষ নিপীড়িত অত্যাচারিত হচ্ছে, সারা ভারতবর্ষ তথা ময়নারও মানুষ যেন সুষ্ঠুভাবে আগামী জীবন যেন সকলের সুখ সমৃদ্ধিতে ভরে যায়, এই প্রার্থনা করছি মায়ের কাছে। চন্দন মণ্ডল।
কালী মন্দির প্রাঙ্গণ, ময়না, পূর্ব মেদিনীপুর। 256 বৎসরের পূজা, রক্ষাকালী পূজা, সেই সঙ্গে শীতলামা এবং লক্ষ্মীনারায়ণ পূজা। পূজায় কয়েকদিন এবং মহাপ্রভুর আগমন, কয়েক মহাপ্রভুর অন্নপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে আজকে দুপুর 11টায় এবং 7 দিন ব্যাপী মহামিলন উৎসবের আয়োজন করা হয়েছে। ওই সঙ্গে দুদিন যাত্রা এবং অর্কেস্ট্রা এবং ড্যান্সের ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম?
সীতারাম জানা।
কোন পদে রয়েছে মন্দির কমিটি?
সম্পাদক।
শ্রী শ্রী শ্যামা রক্ষাকালী মায়ের আরাধনা এবং আজকে আমাদের পরিক্রমা সহ মহাপ্রভুর আগমন, এই নিয়ে লক্ষ্মীনারায়ণ এবং গৌর নিতাই শালগ্রাম দোল উৎসব হয়। সেই দোল উৎসবে আমাদের বিশাল সমাগম। এই যে বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মধুসূদন জানা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।